হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। এখন একদম নতুন নতুন প্রচুর কালেকশন কিন্তু শ্যামাতে চলে আসছে। আপনারা এই সুন্দর কালেকশনগুলো নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আরও অনেক কালেকশন দেখতে পাবেন। আমাদের সাথে আছে রমেশ ভাইয়া, কি দেখাবেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে নিয়ে আসছি আবারও জর্জেট, কিন্তু শিপন জরজেট যেগুলোকে বলা হয়, ভাইরাল কালেকশন, বর্তমান বর্তমান সময়ে ভাইরাল কালেকশন একটা আমরা খুলে দেখাবো, ঠিক আছে?
যেটা বর্তমান সময়ে অনেক চলছে আর কি, শাড়ির জন্য অনেক চলছে। এটা ভাইয়াদের কাছে প্রচুর এটা আছে দেখেন, এবং একদম সফট, এটা খুবই সফট একটা কাপড়,
এখানে এখানে হাতের নাগালে কাপড় আছে। জি কালেকশন এই যে দেখেন খুলে দেখাচ্ছি। এটা কিন্তু শাড়ির জন্য বর্তমানে ভাইরাল কালেকশন, ঠিক আছে? পিওর জর্জেট যাকে বলা হয়। এই যে জি, খুবই সুন্দর কালার, প্রচুর প্রিন্ট আছে, ডিজাইন আছে।
পিওর জরজেট এবং খুবই সুন্দর।
আমরা এক এক করে দেখাবো, শেষ পর্যন্ত দেখবেন।
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিবেন।
দেখেন
জি কালার দেখেন, এই যে হলুদ কালার, এটা হাতের নাগালে কাপড় আছে, যে দুইটা শাড়ির মতন হবে। যারা দেখছেন দ্রুত অর্ডার করুন, কারণ কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে থাকে না। বারবার বলে দিই যে যারা দেখছেন একটু দ্রুত অর্ডার করবেন। এই যে কালার দেখেন, প্রচুর কালার আছে, শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখেন প্রায় চল্লিশটার উপরে কালার আছে। এই যে দেখেন,
দেখেন অনেক সুন্দর,
এই যে
যেটা দেখছেন সেটা পাবেন।
যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নেই, ঠিক আছে? এই যে দেখেন কালার দেখেন,
দেখেন একদম হোম ডেলিভারি।
এই যে ড্রাগন কালার, কালারগুলো কিন্তু খুব স্ট্যান্ডার্ড কালার, ঠিক আছে?
গজ কত করে থাকবে?
মিষ্টি কালার। জি এগুলো গজ থাকছে মাত্র দুশো পঞ্চাশ। এই যে ল্যাভেন্ডার কালার, জি
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা। অনেক প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন, প্রিন্টের অভাব নাই।
এই যে রানী গোলাপ কালার, এটাও কিন্তু স্ট্যান্ডার্ড কালার।
দেখেন শাড়িতে ছয় গজ লাগবে, জামাতে আড়াই গজ হলে হবে। তার পাশাপাশি অন্য যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে।
এই যে দেখেন ল্যাভেন্ডার, এই ল্যাভেন্ডার কিন্তু চাহিদা অনেক বেশি, ঠিক আছে? যে কারণে ল্যাভেন্ডারটা বেশি না, হয়তো দুইটা শাড়ির মতন আছে। যারা দেখছেন একটু দ্রুত অর্ডার করবেন। এই যে আকাশি কালার, এই যে সাদার ভিতরে একটা লাইট আছে, এই কালারটা দেখেন, পানা ফুল সিস্টেম, ফিরোজা কালার এটা, ঠিক আছে?
যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে ব্ল্যাক, ব্ল্যাকটা খুব স্ট্যান্ডার্ড, আমরা ব্ল্যাকটা খুলে দেখাবো, ঠিক আছে?
এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এই যে দেখেন হাতের নাগালে কাপড় আছে, যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
জি এই যে কালার দেখেন,
স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই ফিরোজা কালারটা দেখেন, কালারটা কিন্তু খুব স্ট্যান্ডার্ড কালার।
কিন্তু আবারও বলছি, যা দেখছেন সেটা পাবেন।
এই যে
গজ থাকছে মাত্র দুইশো পঞ্চাশ।
আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট।
অনেক কালার,
জি আমাদের কাছে এখানে চল্লিশটা, প্রায় চল্লিশটার মতন কালার আছে।
অনেক কালার,
জি এই যে দেখেন
সবগুলো কালারই খুবই সুন্দর।
এই কালারটা দেখছেন পুরো আনকমন।
যেটা আপনাদের এখান থেকে পছন্দ আপনারা শুধু অর্ডার করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে কালারটা দেখেন, এই ডিজাইনটা, এগুলো নতুন আসছে, এই যে এটা নতুন আসছে।
দেখেন অনেক কালার পেয়ে যাচ্ছেন।
এই যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা অফারে নিয়ে নেবেন।
অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই শিপন জরজেট কাপড়গুলো আপনারা পেয়ে গেলেন।
জি।
শপের লোকেশন দিয়ে দিব, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura, phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।